আওয়ামী লীগ এবং ভারত, এই দুইটা শক্তি তারা মনে করেছে ৭১-এর স্বাধীনতা যেহেতু তারা এনে দিয়েছে, অতএব এখানে যা খুশি তা তারা করবে। হাতিয়ারটা ছিল যে ইসলামী শক্তিকে তারা বলতো যে এরা স্বাধীনতা বিরোধী শক্তি। ১৯৭২ সালে তো রাজাকারের একটা তালিকা শেখ মুজিব করছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তো তাদের কারো বিচার হয়েছিল, কাউকে ক্ষমা করে দিয়েছে। ২০১৯ সালে এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা তালিকা হয়েছে, দীর্ঘ বিভিন্ন বিচার বিশ্লেষণ করে এই যে আকম মোজাম্মেল, পরবর্তীতে প্রমাণিত হয়েছে সে ভুয়া মুক্তিযোদ্ধা। তারা একটা তাদের মন্ত্রণালয় থেকে একটা স্বাধীনতা বিরোধীদের একটা তালিকা হয়েছে, এর মধ্যে ৮,০৬০ জন হলো আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, ৮,০৬০ জন। তারপরে দ্বিতীয় স্থানে আছে BNP, BNP র ছিল হলো ১,০২৪ জন। তৃতীয় স্থানে অন্যান্য মুসলিম লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল, তাদের ছিল হলো ৮৭৯ জন। আর চতুর্থ স্থানে Jamaat Islam এর ৩৭ জন। এই ছিল আসলে এই আওয়ামী লীগের সর্বশেষ তালিকা, রাজাকার স্বাধীনতা বিরোধীদের তালিকা। তাহলে আমরা বলবো, যদি আগামীতে যাই ক্ষমতায় যায়, এই স্বাধীনতা বিরোধীদের বিচার নতুনভাবে আওয়ামী লীগের তালিকা ধরে করতে হবে। ৭১-এর স্বাধীনতা নিয়ে আমাদের মধ্যে অনেক রকমের বিতর্ক, কথাবার্তা, আলোচনা হয় বিভিন্ন সময়। ৭১-এর স্বাধীনতা এটা আমাদের বাস্তবতা। এখন যদি কেউ বলে স্বাধীনতা বিরোধী, তো বাংলাদেশের কোনো নাগরিক স্বাধীনতা বিরোধী হতে পারে না। অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করেই আমরা এখানে বসবাস করছি। কিন্তু বাস্তবতা হলো ১৯৭১-এর স্বাধীনতা যুদ্ধ পরবর্তী আমাদের এখানে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে এবং নির্যাতনের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি। এখানে যে বিগত ফেসিবাদী যে সরকার, যে সরকারকে আমরা উৎখাত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছি এবং যে সরকার দেশ থেকে পালিয়েছে, এই সরকার এদের একটা বয়ান ছিল, তারা দেশ স্বাধীন করেছে, স্বাধীনতা যুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছে, অতএব দেশের শাসন ক্ষমতার অধিকারী তারা। এটা ছিল তাদের একটা ন্যারেটিভ। আর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদেরও এরকম একটা চিন্তা এবং সেটা তাদের কর্মকাণ্ডের মধ্যে প্রতিফলিত হয় যে তারা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়েছে, অতএব তাদের অধিকার আছে এই দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। আওয়ামী লীগ এবং ভারত এই দুইটা শক্তি তারা মনে করেছে একাত্তরের স্বাধীনতা যেহেতু তারা এনে দিয়েছে, অতএব এখানে যা খুশি তা তারা করবে, এদেশের নিয়ন্ত্রণ, এদেশের রাজনীতি, অর্থনীতি, এগুলো সবকিছু নিয়ন্ত্রণ তারা এককভাবে করবে। তো এই জন্য একাত্তরের পরবর্তী যারাই আসলে এখানে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াক, এই রাজনীতি যারা করেছে, সেটা ইসলামী সংগঠনই হোক বা অন্যান্য দেশপ্রেমিক অন্য কোনো সংগঠনই হোক, এই সমস্ত সংগঠনগুলোকে ভারত এবং আওয়ামী লীগ তারা এখানে ভালোভাবে নেয় নাই এবং তারা এখানে নিয়মতান্ত্রিক রাজনীতি করার অধিকারও তারা এখানে স্বীকৃতি দেয় নাই। এটা ছিল বিগত দিনের বাস্তবতা। এর মধ্যে তো তারা একটা সবচাইতে তাদের যে হাতিয়ারটা ছিল যে ইসলামী শক্তিকে তারা বলতো যে এরা স্বাধীনতা বিরোধী শক্তি। অথচ দেখেন, আমি একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই, 1972 সালে তো রাজাকারের একটা তালিকা শেখ মুজিব করছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তো তাদের কারো বিচার হয়েছিল, কাউকে ক্ষমা করে দিয়েছে, সাধারণ ক্ষমা করুন। তারপরে দীর্ঘদিন পর আওয়ামী লীগ ক্ষমতায় এসে 2019 সালে এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা তালিকা হয়েছে। দীর্ঘ বিভিন্ন বিচার বিশ্লেষণ করে এই যে আকম মোজাম্মেল, পরবর্তীতে প্রমাণিত হয়েছে সে ভুয়া মুক্তিযোদ্ধা, এখন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা একটা তাদের মন্ত্রণালয় থেকে একটা স্বাধীনতা বিরোধীদের একটা তালিকা হয়েছে, যারা যুদ্ধাপরাধের সাথে বিভিন্নভাবে হয়তো জড়িত। এর মধ্যে 10,000 প্লাস তালিকা হয়েছে, এর মধ্যে 8,060 জন হলো আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, 8,060 জন। তারপরে দ্বিতীয় স্থানে আছে BNP, BNP র ছিল হলো 1,024 জন। তৃতীয় স্থানে অন্যান্য মুসলিম লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল, তাদের ছিল হলো 879 জন। আর চতুর্থ স্থানে Jamaat Islam এর 37 জন। এই ছিল আসলে এই আওয়ামী লীগের সর্বশেষ তালিকা, রাজাকার স্বাধীনতা বিরোধীদের তালিকা। তাহলে আমরা বলবো, যদি আগামীতে যাই ক্ষমতায় যায়, এই স্বাধীনতা বিরোধীদের বিচার নতুনভাবে আওয়ামী লীগের তালিকা ধরে করতে হবে। আওয়ামী লীগ যে তালিকা করেছে সেটা অবশ্যই মন্ত্রণালয়ে আছে, সেই তালিকা ধরে এই স্বাধীনতা বিরোধীদের নতুনভাবে বিচার করতে হবে। তাহলে আমার মনে হয় কারা প্রকৃত স্বাধীনতা বিরোধী এটা জনগণ দেখতে পাবে, পরিষ্কার হয়ে যাবে, এখানে কোনো গোঁজামিলের প্রয়োজন নেই। আমরা এটা চাই।